কয়েকদিন এত তীব্র গরম, মনে হচ্ছিল যদি একটু বৃষ্টি হয়, একটু বাতাস হয়, মনে হয় হাঁপ ছেড়ে বাঁচবো। তো আলহামদুলিল্লাহ আজকে সকালবেলা এরকম ফুরফুরে হাওয়া বইছে, মনে হবে বৃষ্টি হবে মনে হচ্ছে আর কি। আকাশে মেঘ আর এই যে সুন্দর ফুরফুরে হাওয়া। তো একটু পরেই দেখি যে গুড়গুড় করে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। আর এই যে দেখেন হাওয়ায় একদম আমার যে জানালায় রাখা গাছটা সেটাও দুলে দুলে ভিতরের দিকে আসতেছে। অনেক ভালো লাগছিল হাওয়াটা, কিছুক্ষণ জানালায় দাঁড়িয়ে থাকলাম আর আপনাদের জন্য ভিডিও শ্যুট করে নিলাম। আর এদিকে রাফতার জন্য খাবার রেডি করব এখন, রাফতা স্কুলে যাবে। তো আজকে রান্না করব মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছি। রাফতাও মিষ্টি কুমড়া খেতে পছন্দ করে আর আমার কাছেও ভালো লাগে মিষ্টি কুমড়াটা। তো আমরা মোটামুটি চেষ্টা করি মিষ্টি কুমড়াটা রান্না করার জন্য সবসময়ই। যখনই ভালো কোনো মানে বাজারে বা দোকানে গেলে ভালো মিষ্টি কুমড়া পাইলেই আমি কিনে নিয়ে আসি। তো রাফতাকে কোচিংয়ে রেখে সেদিন আসার সময় দেখি সুন্দর মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে, তো সেখান থেকেই মিষ্টি কুমড়া কিনে নিয়ে আসছিলাম। আর এদিকে যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তখন বললাম না যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো এই যে অনেকটাই বৃষ্টি হয়ে গেছে। এদিকে আমি রান্না করছিলাম, এসে দেখি রাস্তাঘাট একদম ভিজে গেছে বৃষ্টিতে। তো আকাশের এমন অবস্থা, মনে হচ্ছে আজ সারাদিনই বৃষ্টি হবে, তো এরকম একটা পরিস্থিতি। তো আর এর মধ্যেও আমাকে আজকে চক্ষু শিবিরে যেতে হবে, যেহেতু আমি একটা কাজ করি, সেখানে না গেলেই নয়, যত ঝড় হোক বৃষ্টি হোক তারপরেও সেখানে না গেলেই নয়, যেতেই হবে। আর এদিকে রাফতা স্কুলের জন্য রেডি হচ্ছে, তো ওকে বললাম যে রেইনকোটটা পরে নাও, রেইনকোট পরে স্কুলের জন্য রেডি হয়ে যাও। আর ও সেই জন্য রেডি হয়ে রেইনকোটটা পরে নিচ্ছে, স্কুলে যাবে। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।